গুরুত্বপূর্ণ সলাত। একটা নাম ঈদুল ফিতর আর একটা নাম ঈদুল আজহা। আজহা বলতে কুরবানি, কুরবানির খুশি, আর ফিতর বলতে ফেতরা, ইফতার, সিয়াম শেষ, তারই খুশি। ঈদ মানে খুশি। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখরুজু ইয়াউমাল ফিতরে ওয়া ইয়াউমাল আজহা ইলাল মুসাল্লা। আল্লাহর নবী ঈদুল আজহার দিন, ঈদুল ফিতরের দিন ঈদের মাঠে যেতেন। ফাউয়াল শাইইন ইয়াবদাউ বিহি সলাত, ঈদের মাঠে গিয়ে তিনি প্রথমে সলাত আদায় করতেন। বক্তব্য চলবে না, কোনো কথা চলবে না। আপনারা বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এইটা বলতে বলা যাবে না। এটা যদি কেউ বলতে বলে সেটাও অপরাধ। যদি শিখিয়ে দিতে হয় তাহলে এখন শিখিয়ে দিতে হবে। যদি শিখিয়ে দিতে হয় তাহলে যেদিন রামাজান শেষ হয়ে গেছে সেদিন শিখিয়ে দিতে হবে। ঈদের মাঠে ঈদের সলাতের পূর্ব পর্যন্ত কেউ কোনো কথা বলতে পাবে না, এমপি মন্ত্রী কেউ বক্তব্য দিতে পাবে না, কারো কথা চলবে না ঈদের মাঠে। সর্বপ্রথম যেটা হবে সেটা হবে সলাত। সুম্মা ইয়ানসারিফ, তারপর তিনি ঘুরে দাঁড়াতেন। ফায়াকুমু মুকাবিলান নাস, মানুষের মুখামুখি হতেন। ওয়া ইয়াইজুহুম ওয়া ইউসিহুম, তাদের তিনি উপদেশ দিতেন, তাদের তিনি নাসিহাত করতেন। এ এখন আসলো উপদেশ আর নাসিহাত সলাতের পরে, সলাতের আগে কোনো কথা চলবে না, কোনো বক্তব্য চলবে না, কারো কোনো পরিকল্পনা চলবে না, কারো কোনো দুয়ার ঘোষণা চলবে না। সর্বপ্রথম সলাত হতে হবে, তারপরে কোনো কথা। সুম্মা আতান নিসা, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদের সামনে বক্তব্য দেওয়ার পরে মহিলাদের কাছে যেতেন। ফাওয়াদাহুন্না ওয়া যাক্কারাহুন্না বিতাকওয়াল্লাহ, তিনি মহিলাদেরকে উপদেশ দিতেন আর আল্লাহ ভীতি হওয়ার জন্য আদেশ করতেন। ওয়া আমারা বিসাদাকা, আর মহিলাদেরকে দান করার জন্য আদেশ করতেন আর বলতেন যে আমি তোমাদেরকে বেশিরভাগ জাহান্নামে দেখলাম, জাহান্নাম থেকে বাঁচার বড় পথ হলো দান, তোমরা এই কাজটা করে নাও। ওইখানে মুখের ওপরে একজন মহিলা দাঁড়িয়ে বলেছিলেন, কেন আমরা জাহান্নামে বেশি যাব কেন? তো উত্তরে তিনি বলেছিলেন যে তোমাদের বিবেকের ক্ষতি আছে আর তোমরা স্বামীদের অকৃতজ্ঞ, স্বামীকে মেনে চলো না, সারা জীবন স্বামী ভালো আচরণ করলে একটুতে সব উল্টে দিয়ে বসো, এইটা একটা। আর তোমাদের দিনের ক্ষতি আছে আর তোমাদের বিবেকের ক্ষতি আছে।
দিনের ক্ষতি কি? দিনের ক্ষতি ওই যে হায়েজ হলে সিয়াম পালন করতে পারো না, সলাত আদায় করো না, এটা হলো দিনের ক্ষতি। ও হ্যাঁ ঠিক। বিবেকের ক্ষতি কি? ওই যে পুরুষ একজন সাক্ষী, তখন তোমরা দুইজন সাক্ষী, দুইজন সমানে একজন পুরুষ। ও আচ্ছা ঠিক আছে, ঠিকই তো আল্লাহ এভাবেই করেছেন, তাহলে আর বলার কি আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই বললেন। ঈদুল ফিতরের জন্য আজকের জুমার খুতবায় জরুরি কয়েকটি কথা, আগামীকাল যেদিন ঈদ আসবে সেদিন আমরা আপনাদের সামনে আরো বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। আপনাদের জন্য ঈদের মাঠ, উত্তরবঙ্গের জন্য, রাজশাহীবাসীর জন্য কেন্দ্রীয় ঈদের মাঠ হচ্ছে জামিয়া সালাফের মাঠ, আপনাদের প্রাণপ্রিয় মাঠ। উত্তর দিকে আপনারা বৃষ্টি না হলে সালাত আদায় করবেন, আর বৃষ্টি হলে এখানে সালাত আদায় করবেন। আমি রাজশাহীবাসীকে বলতে চাচ্ছি যে এই নিয়ামত আপনি হয়তো বা বুঝতে পারছেন না, যার কারণে আপনি দাম দিতে পারছেন না। তা আপনি কি মনে করছেন যে এত বড় বিশাল মসজিদ আমি তৈরি করেছি? তা আপনি কি মনে করছেন যে এত বড় বিশাল মসজিদ আপনি তৈরি করেছেন? তো এইটা কি? এরই নাম নিয়ামত। তো কই ডাঙ্গিপাড়া যে নাই, তো ডাঙ্গিপাড়া নিয়ামত বুঝেনি, সেই জন্য নেই। যখন যেখানে আসে ধর্ম তখন সেখানে বেশি বিরোধিতা হয়, এটা ইসলামের আগে থেকে গতি। আপনি একটু ঘুরে দেখেন, একটু ঘুরে দেখলে মনে হবে আমি মনে হয় বড় সবচেয়ে অপরাধী। তো জমি তো আর আমি বেশি টাকা দিয়ে বিক্রি করি না, বাড়ি ভাড়া তো আর আমি নিই না, আমি তো ভোগ করি না সুবিধা, অতএব আমি ভালো হব না এ কথাই ঠিক। যারা ভোগ করবে তাদের কাছে এটা গ্রহণীয় হবে না, এ কথাও ঠিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মক্কা থেকে চলে গেলেন, বলছেন মক্কার মাটি, আমি তো তোমাকে ভালোবাসি, তোমার থেকে আমি যেতাম না, তোমার বাসিন্দারা যদি আমাকে বের না করে দিত। তাহলে ওরা বেরই করে দিল। তো ওরা কি বুঝলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ামত? এটা কত বড় নিয়ামত! 24-25 বিঘা জমির উপরে এই প্রতিষ্ঠান, উত্তরবঙ্গে সবচেয়ে বড় প্রতিষ্ঠান, এই দেশে আহলে হাদিসের সঠিক আকীদার সবচেয়ে বড় প্রতিষ্ঠান। এখানে প্রায় 2000 ছেলে পড়াশোনা করে, প্রায় 950 মেয়ে পড়াশোনা করে, প্রায় 305 জন এতিম ছেলে মেয়ে আছে। দুই প্রতিষ্ঠান মিলে প্রায় 250 জন শিক্ষক শিক্ষিকা কর্মচারী আছে, যারা প্রতি মাসে বেতন লাগে প্রায় 26 লক্ষ। যদি বোনাস যোগ করেন তাহলে আর কত হবে? আর এখন আবার বাহির থেকে 2-3 জন শিক্ষক আসছেন, তখন আরো বেশি হয়ে যাবে। আপনাকে আমি জামিয়া সালাফিয়া আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে কত বড় অনুগ্রহ তা আমি বুঝাতে অক্ষম। আপনি যেদিন নিজেই বুঝবেন সেদিন আপনি হিসাব করতে পারবেন।
তো সবাই হিসাব করুক, আমি এটাই কামনা করি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এজা কানা ইয়াউমুল ঈদ খালাফা তারিকা, যেদিন ঈদের দিন আসতো সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা পরিবর্তন করতেন, এক রাস্তা দিয়ে যেতেন আর এক রাস্তা দিয়ে আসতেন। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইয়াগদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমাল ফিতরে হাত্তা ইয়াকুলা তামারাতিন, আল্লাহর নবী ঈদুল ফিতরে কয়েকটা খেজুর না খেয়ে যেতেন না। ওয়ালা ইয়াকুল ইয়াউমাল আযহা হাত্তা ইউসাল্লিয়া, আর ঈদুল আজহাতে সালাত আদায় না করে খেতেন না। তাহলে ঈদুল ফিতরে খেয়ে যেতেন আর ঈদুল আজহাতে এসে খেতেন। এসে গরুর গোশত দিয়েই খেতে হবে এটা নয়, তবে গরুর গোশত খেতে পারেন, এটা হাদিসে এসেছে। কিন্তু সুন্নাত হলো ঈদুল ফিতরে খেয়ে যেতে হবে আর ঈদুল আজহাতে এসে খেতে হবে। এটা রোজা নয়, এটা হলো সুন্নাত, এটা হলো পদ্ধতি, এটা হলো নিয়ম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু তামারাতিন ওয়া ইয়াকুলুহুন্না বিতরান, খেজুর খেয়ে ঈদের মাঠে যেতেন, বিজোড় খেতেন, একটা তিনটা পাঁচটা সাতটা। এটা বাংলাদেশ, ভারত, মানে ঈদের দিনে কত প্রকার প্রস্তুতি হবে, তাহলে আপনি তাড়াতাড়ি ঈদের মাঠে যাবেন কি করে? সূর্য উঠলে ঈদের মাঠে যেতে হবে। তাই আরবিরা তো আর এত খাওয়া বুঝেনি, খাওয়া তো অন্য দিনে হয়, এত তো আর ঈদের দিন খাওয়া লাগে না। তাই তারা ফজরের সলাতের সময় মসজিদে গেছে কয়েকটা খেজুর পকেটে করে নিয়ে, ফজরের সলাতের পরে দুই একটা খেজুর মুখে দিয়ে ঈদের মাঠে চলে গেছে। মসজিদে নববীর উপর দিয়ে হেঁটে 500 গজ দূরে গিয়ে ফাঁকা জায়গায় ঈদের সলাত আদায় করতে হবে। কাজেই ঈদের সলাত ঘেরা হারাম, ঈদের সলাতে বাঁশ দিয়ে সামিয়ানা দেওয়া হারাম, না যায় নোংরামি। টাকা থাকলে ফকির পাওয়া যায় না, ভিক্ষুক পাওয়া যায় না দেশে। ঈদের মাঠ সাজাতে হবে। ঈদের মাঠ সাজানো হারাম, ঈদের মাঠ সাজানো কাবিরা গুনাহ, ঈদের মাঠ সাজানো হারাম। বাঁশ দিয়ে হোক, সামিয়ানা দিয়ে হোক, ফুল দিয়ে হোক, আরো কিছু দিয়ে হোক, একেবারেই ফাঁকা থাকবে। দখলের জন্য প্রাচীর দিতে পারে হালকা করে, তবুও বলতে হবে দখলের জন্য দিয়েছি। সেখানে ইমামের জায়গা করা যাবে না, সেখানে ইমামের জায়গা পাকা করা যাবে না। পৃথিবীতে তিনটা মসজিদ সবচেয়ে দামি, তার একটা হলো মসজিদে নববী। পৃথিবীর যে কোনো মসজিদে দুই রাকাত সালাত আদায় করলে জানে কি হবে, মসজিদে নববীতে দুই রাকাত সালাত আদায় করলে তার চেয়ে 1000 গুণ বেশি নেকি হবে।
বাইতুল মুকাদ্দাসে দুই রেকাত সালাত আদায় করলে যা নেকি হবে, অন্য মসজিদে যা নেকি হবে তার 1000 গুণ বেশি নেকি হবে বাইতুল মুকাদ্দাসে দুই রেকাত সালাত আদায় করলে। আর হারামে কাবা ঘরে সালাত আদায় করলে 1 লক্ষ গুণ বেশি নেকি হবে, আরো বেশি। ওটা কাবা ঘর, কাবা ঘরে 24 ঘন্টা সালাত চলে, কোনো মানা নাই। আর জুমার দিনে সূর্য ওঠার পর থেকে নিয়ে জুমার খুতবার আজান পর্যন্ত সালাত চলবে, যে যত রাকাত পারে। লাইলাতুল কাদরেও চলে না এত। লাইলাতুল কাদরে আপনি 8 রেকাতের বেশি সালাত আদায় করতে পারবেন না, রাত যতই দামি হোক পড়ার অনুমতি নেই। তো বেশি সালাত আদায় করার অনুমতি কবে আছে? জুমার দিন। আজ সূর্য ওঠার পর থেকে নিয়ে মসজিদে ঢুকে চলবে সালাত, 1000 রাকাত হোক না কেন, মুয়াজ্জিনের আজান পর্যন্ত চলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোলা অনুমতি। তিনি বললেন, তোমরা সালাত আদায় করতে থাকো যা তোমার সহজ সম্ভব হয়। জুমার দিন খুব দামি দিন, তবুও সূর্য ওঠার পর থেকে নিয়ে জুমার আজান পর্যন্ত। বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর উপর দিয়ে হেঁটে 500 গজ দূরে গিয়ে ফাঁকা জায়গায় ঈদের সালাত আদায় করলেন। মানে ফাঁকা জায়গায় খোলা মাঠে ঈদের সালাত আদায় করতে হবে। যেহেতু সালাত আদায় করলেন, কাজে সেটা সালাতের জায়গা, সেটার জন্য ভিন্ন একটা ঘোষণা থাকতে হবে, এটা সালাতের জায়গা। সম্মানিত মসজিদের মুসল্লি, আমি আপনাদেরকে এই পর্যন্ত আজকে বলে আরও এইটুকু বিস্তারিত বলতে চাচ্ছি যে আমরা ঈদের দিন আপনাদের সামনে ঈদ সম্পর্কে আরও বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। এতটুকু বলতে চাচ্ছি যে ফেতরা 100 2.5 কেজি চাউল দিতে হবে, গম দিতে হবে, শস্য দিতে হবে, আপনি দিতে বাধ্য। তবে কেউ যদি 2.5 কেজির কম বলে তাহলে যে ভুল বলছে তা বলবেন না। কেন? ওটা সা হলো একটা পরিমাপ, পাত্র। যখন আপনার বাপ চাচারা আগে ধান মারার পরে ধান মাপতো একটা পাত্রে, ওইটা 20 আড়ি হলো, 20 পাত্র হলো, 20 কাঠা হলো, তার মানে এতটি। ঠিক এটা একটা পাত্র, পাত্রে মাপা হতো। আজও মদিনার থেকে সা নিয়ে এসে আপনার ছেলে আছে একটা পাঠিয়ে দিতে বলেন, ওতে চাউল মাপেন, কাছাকাছি 2.5 কেজি ধরবে, বা 2 কেজি 400 ধরতে পারে, বা 2 কেজি 300 ধরতে পারে। তবে এইরকমই হবে, 300 400 500 এরকমই হবে। ইরাক থেকে নিয়ে আসেন তখন হবে 3.5 কেজি।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মানি আর ইরাককে হিসাব করি, তাহলে কি হবে? সারা পৃথিবীর মানুষ যদি টাকা দিয়ে ফেতরা আদায় করে, তবুও সারা পৃথিবীর মানুষই গুনাহগার। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত নয়। সারা দুনিয়ার মানুষ যদি টাকা দিয়ে ফেতরা আরম্ভ করে, তবুও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত হবে না। সারা দুনিয়ার মানুষকে শস্য দিয়েই ফেতরা আদায় করতে হবে, এটাই চূড়ান্ত। আব্দুর রাজ্জাক সাহেব, শস্য দিয়ে আদায় করলে কেউ যে নেওয়ার হয় না, বলে ভারী, তো ভারী ও বিক্রি করুক গা, ভারী কেউ নেওয়ার নাই, তো আপনি বাড়িতে রেখে দেন, ফেলে দিন। এরকম আল্লাহর নিয়ামত। জি, এটা এখন জাকাত, কেউ যদি না পান তাহলে ফেলে দিবেন, আপনাকে ফেলতে হবে না, জামিয়া সালাফে দিয়ে পাঠিয়ে দিয়েন। আমাদের এখানে অনেক এতিম আছে, 305 জন এতিম আছে। আপনি কোনোদিন হিসাব করে দেখেছেন কিনা? 305 জন খালি এতিম আছে ছেলে মেয়ে। আপনাকে একটা কথার কথা বললাম যে ফেলে দিতে হবে, ফেলে দেওয়ার যুগ এখনো আসেনি, তবে একদিন আসবে যেদিন কেউ জাকাত দান নিবে না। ও কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস বুখারী মুসলিম। আমি দেশবাসী, দিনী ভাই বোন, অনলাইনে যারা পৃথিবীর যেখান থেকে আমাদের সাথে রয়েছেন, তাদের কাছে আমাদের জরুরি অনুরোধ থাকছে, ফেতরা একসা দিবেন, 2.5 কেজি শস্য আপনার খাদ্য হতে, যেটা আপনি চাল খাচ্ছেন সেটাই দেন, স্বাভাবিক যেটা মানুষে খায় সেটাই দেন, না হয় গম দেন, শস্য দেন, এটাই রাসূলের আদেশ। কখনো অর্ধসা শস্য দিতে যাবেন না, অর্ধসা চাউল দিতে যাবেন না, যেমনভাবে মূল্য দিবেন না। মনে রাখবেন, এইটা রামাজান মাসে সিয়াম পালনে কিছু ভুল ত্রুটি হয়ে গেছে, তার ক্ষতিপূরণের জন্য মনে রাখবেন, এইটা ফকির মিসকিনের খাদ্য হিসাবে। এরপরে জরুরি হিসাবে আপনাকে মনে রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, ঈদুল ফিতরের সালাত সকালে সকালে হওয়াই উচিত। আমরা যে সময়টা নির্ধারণ করছি এরও আগে হওয়া উচিত, হাদিসের পরিভাষায় যা বোঝা যায়। আমরা আপাতত আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান জামিয়া সালাফের মাঠে সকাল 7টায় ঈদের সালাত আদায় করব ইনশাআল্লাহ। এই মর্মে আপনাদের কাছে ঘোষণা থাকছে, আপনারা ভাই বোন, আত্মীয় স্বজন সহ সবাই জামিয়া সালাফের ঈদের মাঠে রাসূলের সুন্নাত অনুযায়ী ঈদের সালাত আদায় করার জন্য আসবেন বলে আমরা আশাবাদী। ঈদের মাঠে আসার পূর্বেই ফেতরা বের করে আসবেন, তবে একদিন আগে, দুই দিন আগে ফেতরা বের করা যায়।
ফেতরা বের করব কখন, বন্টন করব কখন? বের করব ঈদের দিন মাঠে যাওয়ার পূর্বে, তবে একদিন আগে দুই দিন আগে বের করতেও পারি। বন্টন হাতে হাতে করেন, বন্টন দুদিন পরে করেন, বন্টনের সময় নির্ধারণ করা ঠিক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় বন্টনের হিসাব স্পষ্ট হয় না, তবে মানুষের চাহিদা অনুযায়ী বন্টন করতে হবে, এই কথাই ঠিক। একদিন দুই দিন আগে উঠিয়েছেন, দিয়েই দেন, তাহলে তাদের সুবিধা হবে, তারা হকদার পায়, তাদের ঈদ করা তাদের সুবিধা হবে, তাদেরও দেওয়া সুবিধা হবে। একদিন আগে যদি আমি তাকে ফেতরা দিয়ে দিই, তাহলে সেও তার ফেতরাটা দিতে পারে, কেননা সবাকেই দিতে হবে। ইবনে ওমর বলছেন যে আমি নাফে, আমি আব্দুল্লাহ ইবনে ওমরের বাড়ির দাস, আমার দুই ছেলে সহ আমাদের তিন বাপ বেটার ফেতরা আব্দুল্লাহ ইবনে ওমর দিয়েছেন ঈদের মাঠে যাওয়ার পূর্বে। আমরা তো দাস দাসী, আমরা তার বাড়িতে দাস আছি, আমার দুই ছেলে সহ আমাদের তিনজনের তিনি ফেতরা দিয়ে দিলেন। যারা কাজের মেয়ে আপনার বাড়িতে আছে তারও ফেতরা আপনি দিবেন, যারা আপনার অধীনে আছে ছেলে মেয়ে, নাতি নাতিন, পোতাপুতিন, সবার আপনি দিবেন। ছেলেরা ভিন্ন দিচ্ছে দেখ, আপনার ছেলেই সবার দিচ্ছে দেখ, আপনার বড় ছেলে সবার দিচ্ছে দেখ, দেওয়া হলেই হলো। 2.5 কেজি মাথা পিছু দিতে হবে, এটাই জরুরি। ঈদের মাঠে যে রাস্তা দিয়ে আসছেন সে রাস্তা দিয়ে পরিবর্তন করে যাওয়ার চেষ্টা করবেন, অল্প হলেও, মানে রাসূলের সুন্নাতকে পালন করা হলো। বাড়িতে বলে দিবেন অত প্রস্তুতি নিতে হবে না ঈদের দিনের জন্য, থাক চলো ইফতার করতাম খেজুর দিয়ে, খেজুর খেয়ে তুমিও চলো আমিও যাই, এসে রান্না বান্না করতে হবে, কত পারা যায়। এত রান্নার প্রস্তুতি যদি নেন তাহলে ওইদের মাঠে যাবে কি করে? ওকে তো রান্না করা লাগে, যার কারণে আমাদের দেশের মহিলারা ঈদের মাঠে ভালোভাবে যেতে পারে না, আবার ব্যবস্থাও নেই। উম্মু আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, উমিরনা নুখরিজাল হুইয়াত ইয়াউমাল ইদাই আযাওয়াতিল খদুরে, আমাদের মহিলাদেরকে ঈদের মাঠে যাওয়ার জন্য আদেশ করে দেওয়া হলো। আদেশে বলা হলো যারা যুবতী মেয়ে তারাও যাবে। আদেশে বলা হলো ইয়াসহাদনা জামাতাল মুসলিমিন ওয়া দাওয়াতাহুম, ঋতুবতী মহিলারা মুসলমানদের জামাতে, মুসলমানদের দুয়াতে শরিক হবে। আব্দুর রাজ্জাক সাহেব, দোয়া মানে কি হাত তুলে? জি না, দোয়া মানে হলো তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মহিলাও বলবে, ঋতুবতী মহিলা, আপনিও বলবেন, সবাই বলবে, তারা ঈদের মাঠের বক্তব্য শুনবে, তাই ঋতুবতীও যাবে। ওয়া তাতাজিলু হুন্না তারা সলাতের সময় পৃথক হয়ে থাকবে। একজন মহিলা বলল, এহেদানা লাইসা লাহা জিলবাব, আল্লাহর নবী, আমাদের কোনো মহিলার গায়ের চাদর নেই। ঈদের মাঠে গেলে তো একটা চাদরের ব্যাপার স্যাপার আছে, গায়ের চাদর নেই যে। তখন আল্লাহ রসুল বললেন, লেতুল বেসাহা সাহেবা তোহা মিন জিলবাবেহা, আর একজন বান্ধবী তার গায়ের চাদরটা তাকে দিয়ে দিবে, যার দুইটা আছে সে আর একটা আর একজনকে দিয়ে দিবে, দিয়ে ঈদের মাঠে যাবে। তাহলে মহিলারা ঈদের মাঠে যেতে বাধ্য। যদি ঈদের মাঠে মহিলাদের জায়গা না থাকে তাহলে ওরা রাস্তায় দাঁড়িয়ে যাবে, না হয় জমিতে দাঁড়িয়ে যাবে। যাওয়া উচিত, যেতেই হবে। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের লোকেরা এ হাদিস জানে, কিন্তু ঈদের মাঠে ব্যবস্থা করেনি। তাদের মহিলারা জুমা মসজিদে মহিলার ইমামতিতে ঈদের সালাত আদায় করে আসছে শ শ বছর থেকে, অথচ তা বিদাত, তা নাজায়েজ, তা হারাম। মহিলাদের ইমামতিতে ঈদের সালাত চলবে না, মহিলাদের ইমামতিতে জুমার সালাত চলবে না। যাতে খুতবা আছে, বক্তব্য আছে, সেখানে মহিলা নেই। কাজেই মহিলাদের ইমামতিতে ঈদের সালাত চলে না, মহিলাদের ইমামতিতে জুমার সালাত চলে না। তারাকে ঈদের মাঠে যেতেই হবে পুরুষের অধীনে যে কোনো মূল্যে। জুমা মসজিদে তাদের আসা ভালো, আসতে বাধ্য নয়। পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমা মসজিদে আসা ভালো, ঈদের মাঠে আসতে বাধ্য, আসবেই যে কোনো মূল্যে। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা আপনাদেরকে আজকের বিষয়গুলি হালকাভাবে সংক্ষিপ্ত পেশ করে ঈদের দিনের জন্য বাকি অংশ রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে বলছি আবারও পূর্বের কথাটি। গত জুমার কথাটি আপনি স্পষ্ট বুঝেছিলেন কি না তা আমি জানি না। আমি আপনাকে জামিয়া সালাফিয়াকে লক্ষ্য করে এ কথা বলিনি। আমি আপনাকে অনুরোধ জানিয়েছি, রামাজানকে যে কোনোভাবে মূল্যায়ন করতেই হবে, তা তাসবি তাহলিল জিকির আজকার করে, তা দান খায়রাত করে, যতদূর সম্ভব। আরও 2-3 দিন আছে, 2-1 দিন আছে, একটু সময় কমিয়ে দেন। সারাদিন কোরআন মাজিদ পড়েন, আসর পর্যন্ত মাঝে মধ্যে অজু করে আসেন, 2 রেখাত সালাত আদায় করেন আর কোরআন মাজিদ পড়েন। এমনি তো আর সালাত আদায় করতে পাবেন না, অজু করে আসেন, অজুর জন্য 2 রেখাত সালাত আদায় করবেন, তা আসতেই থাকেন, আসর পর্যন্ত এটা করতে পাবেন। আসরের সালাত হয়ে গেলে আর সন্ধ্যা পর্যন্ত সালাত আদায় করতে পাবেন না। তখন আপনি তাসবিহ তাহলিল জিকির আজকার দোয়া প্রার্থনা হাত তুলে দোয়া বেশি বেশি করুন। আর জামিয়া সালাফের কথাটা আন্তরিকভাবে আপনাকে আমি স্মরণ করানোর জন্য জানাচ্ছি এই জন্য যে কোনো মানুষ যেন দেশে বিদেশে না বলতে পারে যে আব্দুর রাজ্জাক সাহেব এত বড় পদক্ষেপ নিয়ে জীবন কাটালেন কিন্তু আমাদের বললেন না। আমি কখনো বলিনি জামিয়া সালাফিয়া আমার প্রতিষ্ঠান, আমি বলছি জামিয়া সালাফিয়া আপনার প্রতিষ্ঠান। আপনার ছেলে মেয়েদের জন্য যেমন দোয়া করেন, একটু তার জন্য রেখে দিবেন জামিয়া সালাফিয়ার জন্য। আল্লাহ তুমি জামিয়া সালাফিয়াকে কবুল করো। যারা পরিচালনা করছে তাদের কোনো যদি ভুল থাকে তাহলে সংশোধন করে দাও। তারা যেন একমাত্র তোমাকে সন্তুষ্ট করার জন্য খালেস অন্তরে এ বিশাল কাজের ব্যবস্থাপনা আঞ্জাম দিতে পারে, সে তুমি তৌফিক দান করো। আমরা সামান্য কিছু হলেও যেন জামিয়া সালাফে অংশগ্রহণ করতে পারি, এই সুযোগ তুমি করে দাও। আমরা এরকম সঠিক আকিদায় সামান্য কিছু হলেও দান করে তোমাকে সন্তুষ্ট করতে চাই, জান্নাত ক্রয় করতে চাই। তুমি আমাদের এই দাবি কবুল করো। সম্মানিত মসজিদের মুসল্লি, দিনী মুসলিম ভাই বোন যারা আমাদের সাথে আছেন, তাদের সকলকে রামাজান মাসকে যথাযথভাবে মূল্যায়ন করার অনুরোধ জানিয়ে বলছি, আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। যে কয়দিন সময় বেঁচে আছি এই সময়ে তোমাকে সন্তুষ্ট করার জন্য যেসব পথঘাট রয়েছে এগুলি তুমি সহজ করে দাও। তোমার রাসূলের সুন্নাত অনুযায়ী ফেতরা দেওয়ার ব্যবস্থা, তোমার রাসূলের সুন্নাত অনুযায়ী ঈদের মাঠে গিয়ে সালাত আদায়ের ব্যবস্থা করে দাও। তোমার রাসূলের সুন্নাত অনুযায়ী তাকবীর সহ ঈদের দিনের তাকবীরের সুযোগ করে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তোমার দরবারে এই জোরালো দাবি ও দাওয়া রেখে আজকের জুমার খুতবা সংক্ষিপ্ত এখানে শেষ করলাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।